হ্যালো বন্ধুরা, আজকে দেখবেন প্রাণীদের মানুষের মতো কাজ করতে।
হ্যালো বন্ধুরা, আজকে দেখবেন প্রাণীদের মানুষের মতো কাজ করতে।
এদের কাজ দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন।
এদের কাজ দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন।
তো চলুন শুরু করা যাক।
তো চলুন শুরু করা যাক।
কুকুরটির আইকিউ লেভেল সত্যিই উপরে, কারণ সে জানে কিভাবে পানি সাশ্রয় করতে হয়।
কুকুরটির আইকিউ লেভেল সত্যি উপরে, কারণ সে জানে কিভাবে পানি সাশ্রয় করতে।
কখনো কুকুরকে মার্কেট করতে দেখেছেন?
কখনো কুকুরকে মারপিট করতে দেখেছেন?
এই দেখুন, এই কুকুর তার বাজার করার দক্ষতা দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে।
এই দেখুন, এই কুকুর তার বাজার করার দক্ষতা দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে।
তেমন কিছু না, হরিণটি রাস্তা পার হবে।
তেমন কিছু না, হরিণটি রাস্তা পার হবে।
এমন কুকুর থাকলে আপনাকে আর তরমুজের দাম নিয়ে চিন্তা করতে হবে না।
এমন কুকুর থাকলে আপনাকে আর তরমুজের দাম নিয়ে চিন্তা করতে হবে না।
দেখুন ডলফিন কতটা বুদ্ধিমান প্রাণী।
দেখুন ডলফিন কতটা বুদ্ধিমান প্রাণী।
তেমন কিছু না, কুকুরটা মাছগুলোর সাঁতার শেখাচ্ছে।
কুকুরটা মাছগুলোর সাঁতার শেখাচ্ছে।
কাকটা পরিবেশ রক্ষার দায়িত্ব নিয়েছে।
কাকটা পরিবেশ রক্ষার দায়িত্ব নিয়েছে।
বানরটির বুদ্ধিমত্তার প্রশংসা করতে হয়, কারণ সে জানে ছোট একটি কাঠ দিয়ে নদী কিভাবে পার হতে হয়।
বানরটির বুদ্ধিমত্তার প্রশংসা করতে হয়, কারণ সে জানে ছোট একটি কাঠ দিয়ে নদী কিভাবে পার হতে হয়।
ছাগলটিকে বন্দি করা লোকটির চেয়ে ছাগলটি বেশি স্মার্ট, কারণ সে জানতো না ছাগলটি এই বদ্ধ দরজা খুলে বের হওয়া তার কাছে কোনো ব্যাপারই না।
ছাগলটিকে বন্দি করা লোকটির চেয়ে ছাগলটি বেশি স্মার্ট, কারণ সে জানতো না ছাগলটি এই বদ্ধ দরজা খুলে বের হওয়া তার কাছে কোনো ব্যাপার।
পৃথিবীর প্রতিটা মাই এভাবে তার বাচ্চাটিকে রক্ষা করতে চায়।
পৃথিবীর প্রতিটা মাই এভাবে তার বাচ্চাটিকে রক্ষা করতে চায়।
কিউট পান্ডা কিভাবে দোলনা দিয়ে দোল খায় দেখুন। দেখুন প্রাণীটি কিভাবে মানুষকে দেখে হাত নেড়ে হাই বলছে। আবার চলে যাওয়ার সময় গুড বাইও জানাচ্ছে। হনুমানের কাণ্ড দেখুন কতটা দুষ্ট, কিভাবে পা পাড়িয়ে খেপিয়ে তুলছে এই প্রাণীটিকে। কুকুরগুলো খুব করে চাইছিল তারা স্লাইডিং শিখবে। যখন আপনাকে কাজ করতে হবে এবং আপনার বাচ্চারা জোরাজুরি করতে থাকে, তাকেও সাথে রাখতে হবে। বিড়াল যখন সিন্ধুকের চাবি পেয়ে যায়, হাঁসটি মাছগুলোকে খাইয়ে মালিককে সাহায্য করছে। দেখলেই মনে হয় হাঁসটিকে মাছগুলোকে খাওয়ানোর জন্য নিয়োগ দেওয়া হয়েছে। বিড়ালটি যখন ঘরের বাচ্চার সাথে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যায়, একসময় সেও নিজেকে বাচ্চা ভাবতে শুরু করে। এই ব্যক্তি মৌমাছিটিকে প্রাণে বাঁচিয়েছিল, সেজন্য মৌমাছিটির শেষে তাকে হুল না ফুটিয়ে অভিবাদন জানিয়ে চলে যায়। সত্যি বলতে কি, বিনা দাওয়াতে আসা ভাল্লুকটি পার্টিটি যেন জমিয়ে তুলেছে। আর এরপর সবাই খাবার উপভোগ করতে শুরু করেছে। আশা করি কুকুরটা সিঁড়ি বেয়ে উপর উঠতে পারবে। মুরগিটা তার বন্ধুদের সাহায্য করার জন্য এভাবে নিজেকে স্যাক্রিফাইস করছে। এটা নিশ্চিত যে কিছু একটা সে চাইছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।